গণতন্ত্রকে লজিক্যালি অ্যাটাক করেন যে গণতন্ত্র কোনো শাসন ব্যবস্থা নয়, এটা একটা ব্যর্থ শাসন ব্যবস্থা, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। যেটা আমি সবসময় ফেসবুকে লিখে আমার বক্তব্য বলি যে গণতন্ত্র হচ্ছে ফ্যাসিস্ট তৈরি করার, স্বৈরাচার তৈরি করার, খুনি তৈরি করার, মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে রাখার, দেশের সার্বভৌমত্ব নষ্ট করার, দেশকে ডিভাইড করার, এটা ডিভাইড হয়।
দেশকে ডিভাইড করা, ওই যে তাদের যেটা রুলস আছে ডিভাইড অ্যান্ড রুল, গণতন্ত্র দিয়ে আসলে ডিভাইড অ্যান্ড রুল হয়।
এটা হচ্ছে মূল অস্ত্র। এবং মুসলমানদের গণতন্ত্র যতদিন থাকে ততদিন তার সুযোগ এটা ঢোকানো যায়। আমি এটার সাথে গণতন্ত্রকে রিলেট করলাম। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে আলেম ওলামারাও
গণতন্ত্রকে গণতন্ত্রকে তুমি রিলেট করলা তো আমি একটু গণতন্ত্রের আসলে গণতন্ত্রের উপর বিস্তর আলোচনা হতে হবে। অনেকেই বলে যে পড়াশোনা না করে গণতন্ত্র নিয়ে কথা বলে, যারাই কথা বলে আমি তাদেরকে আরেকটু পড়াশোনা করার জন্য বলবো। আমরা যদি এখন ইউটিউবে তুমি যদি গুগলে সার্চ দাও না গণতন্ত্র নিয়ে, তাহলে দেখবো যে গণতন্ত্র আজ থেকে হাজার বছর আগে থেকে চলে আসা গ্রিক সভ্যতার অন্তর্ভুক্ত। ওকে, যেই দিন গ্রিক সভ্যতায় গণতন্ত্র শুরু হয়েছিল সেই দিন অ্যারিস্টটল এবং প্লেটো এই গণতন্ত্রের বিরুদ্ধে লিখে গেছে। মানে যেই দিন গণতন্ত্রের আবির্ভাব হয়েছিল সেই দিন প্লেটোর যে বই পাবলিক রিপাবলিক সম্ভবত তার বইয়ের নাম, তার আরও যে কয়েকটা বই আছে, তার তিনটা বই, তিন যেখানে সে তার গুরুর কথাগুলো নকল করেছে, সেই তিনটা বইয়ের প্রত্যেকটা বই গণতন্ত্রের বিরুদ্ধে লেখা আছে। ঠিক আছে, ওইখানে গেল। তারপরে এই দেশে গণতন্ত্র ইংল্যান্ডে আসছে কখন? ইংল্যান্ডে আসছে উনিশশো শতকে, উনিশশো শতকের একটু আগে ভাগে, যখন তাদের শাসন ব্যবস্থার পতন ঘটলো। আমেরিকা এসেছে কখন? আজ থেকে একশো দেড়শো দুশো বছর আগে। ফ্রান্সে এসেছে কখন? যখন ফরাসি বিপ্লব হয়েছে তখন। ইউরোপে আসছে কখন? ইউরোপে আসছে আমেরিকার সব দুইশো থেকে দেড়শো বছরের ব্যবধানে।
সবগুলো সবগুলো নিকট একশো বছর,
তাহলে দুইশো থেকে দেড়শো বছর আগে এই অঞ্চলগুলোতে কোনো মাসের মানুষ বসবাস করতো না? এই অঞ্চলগুলোতে হাজার বছরের কোনো সভ্যতা ছিল না?
সেগুলোকে ওরা বলে অন্ধকার যুগ তা বলে।
কৃষ্টি অন্ধকার। এখন পর্যন্ত তো তোমরা পিরামিডের রহস্যের উন্মোচন করতে পারো না। ও কে অন্ধকার যুগে আছে?
তবে না, তবে এখানে একটা মজার পয়েন্ট তোমাকে বলে রাখি যে অন্ধকার যুগে তারা ছিল, মুসলমানেরা বিভ্রান্ত হয়, তারা ইতিহাস জানে না। মুসলমানেরা কিন্তু অন্ধকার যুগে ছিল না, তাদের ইউরোপ অন্ধকার যুগে ছিল, ফলত তাদের ওই ন্যারেটিভটা তাদের জন্য ঠিক আছে।
এখানে এখানে তোমার এই ওই দরকার হয়েছে, ওগুলো দরকার তাদের জন্য, আমাদের জন্য ঠিক নাই।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু বুঝি না, আমাদের সামাজিক বিজ্ঞান বইগুলোতে দেওয়া আছে যে অন্ধকার যুগ, মধ্যযুগ, অথচ মুসলমানেরা
এটা অন্ধকার যুগ, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বলা হয় ইউরোপীয় অন্ধকার যুগ। এটা আসলে আমাদের মুসলিম বিশ্বের অন্ধকার যুগ নয়, আলোকিত ছিল।
মুসলমানেরা সবসময় আলোকিত ছিল,
এবং যখন আসলে যখন ইউরোপে ইউরোপে যখন খ্রিস্টান পাদ্রীরা বিজ্ঞান হওয়ার মানে বিজ্ঞানী হওয়ার কারণে জুলুম করতো, হাজার হাজার মানুষকে হত্যা করতো, তখন আমাদের স্পেন, আমাদের আন্দালুস, আমাদের গ্রানাডা হচ্ছে বিজ্ঞানের নগরী, আমাদের বাগদাদ হচ্ছে আলোকিত শহর।
জুলুম করত,
আর যখন যখন ইউরোপে অন্ধকারের মধ্যে আছে, আসলে এই যে ইউরোপে যে বিপ্লবের কথা বলা হচ্ছে, এই বিপ্লবের পরেই তো নাগরিক অধিকার, স্বাধীনতা, কথা বলার অধিকার, তারপরে গণতন্ত্র, এগুলোতে তারপরে আসছে। কেন? কেননা তার আগের যুগে তাদের উপর ব্যাপক জুলুম হয়েছে, ব্যাপক নির্যাতন হয়েছে, ব্যাপক অত্যাচার হয়েছে। আমরা তো সাফার করি নাই, ওকে তোমরা সাফার করেছো, তোমরা গণতন্ত্র নাও। আমরা আমাদের ইতিহাসে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে আমরা কোনো সময় সাফার করি নাই, আমরা এখনো খেলাফা চাই।
যে যে আমাদের দেশের জনগণ মাজলুম, এটা কখনো আমরা সাফার করিনি,
এটা আমরা কোনো হয়েছে অল্প সংখ্যক গুটি কয়েক, দুইজন, চারজন, পাঁচজন, বিশ জন, এক হাজার জন, তো এক বেশি বেশিরভাগ কল্যাণ ছিল।
বেশিরভাগ কল্যাণ ছিল।
এবং সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে আমরা এখন পর্যন্ত খেলাফা চাই। এখন পর্যন্ত পৃথিবীর যতগুলো মুসলিম রাষ্ট্র আছে সেই মুসলিম রাষ্ট্রগুলোর ninety four ninety four percent মুসলিম জনগণ কি চায়? খেলাফা চায়। বাংলাদেশের সকল জনগণ খেলাফা চায়। মানে যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করতেছে, বাংলাদেশের যে সমস্ত মুসলিম দলগুলো যারা গণতন্ত্রে অংশগ্রহণ করতেছে, তারাও খেলাফত আন্দোলন চায়। তাহলে গণতন্ত্র তোমাদের জন্য, এটা আমাদের জন্য না। সো এটা আমাদের উপর চাপিয়ে দিও না। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের মুসলিমরা তো এই জিনিসটা বোঝে না। যখন অন্ধকার যুগ মনে করে তারা সবাই মনে করে আমরা অন্ধকার যুগে ছিলাম। আচ্ছা, এখানে আমাদের কথা বাদও দিই, আমাদের কথা বাদ দিই, তাদের যে আলেকজান্ডার the great ছিল, তাদের আলেকজান্ডার the গ্রেটের যুগটা কি পুরোটাই অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল? পুরোটাই মানে অন্ধকারের মধ্যে ছিল? হিন্দুদের যে আসক ছিল এই অঞ্চলে, ওই অঞ্চলের জনগণ, ওই সময়ের জনগণ কি খুশি ছিল না?
মিশরে যে ফারাওদের, তারপরে হচ্ছে ব্যাবিলন শহরে যে নগর সভ্যতাগুলো গড়ে উঠেছিল, সেই নগর সভ্যতার মানুষেরা সুখী ছিল না। মানে বিগত লক্ষ কোটি বছর লক্ষ কোটি বছর যাবত এই সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল, আর দুইশো বছর যেদিন থেকে এই পৃথিবীতে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকে এই পৃথিবী আলোকিত, আর সেদিন থেকে পৃথিবীর সকল মানুষ অধিকার ভোগ করতে চায়। আর তার আগে এই পৃথিবীর লক্ষ লক্ষ কোটি মানুষের কোনো অধিকারই ছিল না, সবাই অনধিকার চর্চার মধ্যে ছিল। মানে মানে এটা তো একটা হাস্যকর বিষয়।
গণতন্ত্র নিয়ে অবশ্য পূর্ণ একটা সেশন হওয়া উচিত, কেন আমাদের এই সেশন প্রায় শেষের দিকে চলে আসছে।
না, আমি জাস্ট এই গণতন্ত্রের কথাটা তুমি তুললা তাই আমি বললাম, মানে গণতন্ত্রের শিকড়ে যদি হামলা করা হয় তো গণতন্ত্র উখড়ে চলে যাবে, গণতন্ত্রের শিকড়ে যদি হামলা করা হয় তো গণতন্ত্র উপরে চলে যাবে,
গণতন্ত্রের কোনো গণতন্ত্রের শক্ত লজিক্যাল কোনো ভিত্তি নেই।
ভিত্তি নেই। এবং এখন এখন আমেরিকাতে রানিং ডে তিরিশ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট মানুষ গণতন্ত্র বিরোধী, এবং দুই হাজার বিশ সালের আগে উনিশ সালে সম্ভবত ওই যে ডোনাল্ড ট্রাম্পের দল যে আন্দোলন করেছিল সেই আন্দোলনের মধ্যে গণতন্ত্র বিরোধিতাই ছিল, এবং এখনো আমেরিকার পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ গণতন্ত্র বিরোধী।
তবে তবে আমি তোমার একটা কথা খুব প্রশংসা করতে চাই বা মানুষকে এখান থেকে শিক্ষা নিতে চাই যে দেখেন আব্দুর রহমান এতক্ষণ যাবৎ গণতন্ত্রের বিষয়ে যে চমৎকার আলোচনা করলো, সেটার মধ্যে কিন্তু সে একবার বলেনি যে গণতন্ত্র শিরক কি গণতন্ত্র হারাম, এটা কিন্তু বলেনি। আপনারা গণতন্ত্রের আলোচনা শুরু করলেই গণতন্ত্র শিরক আর হারাম বলেন, এটা দিয়ে আসলে আপনারা কিছু করতে পারবেন না।
গণতন্ত্রের শিরিক দিয়ে
এটার কোনো এটা বলারও দরকার নেই, এটা বলে শুধু সময় নষ্ট। আপনি কে অধীন আধিপত্য মানে যে কলোনিয়াল যে সিস্টেম সেটা যে ভেঙে গেছে তার খণ্ডিত অংশ টিকিয়ে রাখা, যাতে তারা মনে করবে স্বাধীন,
ঠিকই রাখা, ব্রিটিশ কলোনিয়ালটিকে মানে নষ্ট হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে নতুন কলোনিয়াল, স্বাধীন না।
মানুষ মনে করবে স্বাধীন কিন্তু স্বাধীন নয়, সেটার অস্ত্রটাই হচ্ছে গণতন্ত্র। তো গণতন্ত্রকে আপনারা লজিক্যালি অ্যাটাক করবেন, কখনোই এটা আর বলতে যাবেন না যে এটা হারাম বা এটা শিরক, এটা বলে না। কেন হারাম শিরক বললে অনেক সময় যারা আমাদের
অমুসলিম যারা অথবা যারা সেকুলার, যারা উদারপন্থী, তারা তো এই কথা নিবে না।
এই কথা নিবে না, বা দেখা যাচ্ছে অনেক সময় মনে হতে পারে যে আমরা যারা ইসলামী হয়তো গণতান্ত্রিক দল আছে তাদের হয়তো শত্রু, কিন্তু আমাদের তো আসলে কারো শত্রু না, আমরা তো এই সেকুলার গণতন্ত্র থিওরি এবং এই সেকুলারিজমের শত্রু, আমরা হচ্ছে প্রকৃতি ইসলাম।
হুম হুম না, গণতন্ত্রের থিওরিটার বিরোধী, সেকুলারিজমের বিরোধী,
এখানে আমি একটা কথাকে অধীন আধিপত্য মানে যে কলোনিয়াল যে সিস্টেম সেটা যে ভেঙে গেছে তার খণ্ডিত অংশ টিকিয়ে রাখা, যাতে তারা মনে করবে স্বাধীন,
ঠিকই রাখা। ব্রিটিশ কলোনিয়ালটিকে মানে নষ্ট হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে নতুন কলোনিয়াল, স্বাধীন না।
মানুষ মনে করবে স্বাধীন কিন্তু স্বাধীন নয়, সেটার অস্ত্রটাই হচ্ছে গণতন্ত্র। তো গণতন্ত্রকে আপনারা লজিক্যালি অ্যাটাক করবেন, কখনোই এটা আর বলতে যাবেন না যে এটা হারাম বা এটা শিরক, এটা বলে না। কেন হারাম শিরক বললে অনেক সময় যারা আমাদের
অমুসলিম যারা অথবা যারা সেকুলার, যারা উদারপন্থী, তারা তো এই কথা নিবে না।
এই কথা নিবে না, বা দেখা যাচ্ছে অনেক সময় মনে হতে পারে যে আমরা যারা ইসলামী হয়তো গণতান্ত্রিক দল আছে তাদের হয়তো শত্রু, কিন্তু আমাদের তো আসলে কারো শত্রু না, আমরা তো এই সেকুলার গণতন্ত্র থিওরি এবং এই সেকুলারিজমের শত্রু, আমরা হচ্ছে প্রকৃতি ইসলাম।
হুম হুম না, গণতন্ত্রের থিওরিটার বিরোধী, সেকুলারিজমের বিরোধী।
এখানে আমি একটা কথা।